আমি ঢাকাতে ব্যাক করছি অলরেডি। এখন আমি যাত্রাবাড়ি পার হয়ে আসছি অ্যান্ড এখন মাওয়ার দিকে যাচ্ছি আমি। তো আজকে একটু লেট করে বের হয়েছি, এখন বাজে প্রায় আটটা আটত্রিশ বাজে। দেখা যাক কখন পৌঁছাতে পারি চুয়াডাঙ্গায়। আর ঢাকায় আজকে অনেক বেশি মেঘ করেছে, সকালে অলরেডি বৃষ্টি হয়ে গিয়েছে। দেখা যাক এখন পরে কি হয় আসলে সামনের দিকে। তো ওয়েদারটা উপরে হয়তো বা দেখতে পাচ্ছেন যে মেঘ করে রয়েছে ভালোই। এই হচ্ছে পরিস্থিতি এখন, আসলে সেইভাবে দেখা যাচ্ছে না পুরোপুরি অবস্থা সবার। আজকে ঢাকার ঢাকাতে চুয়াডাঙ্গার উদ্দেশ্যে বের হয়ে পড়ছি। অলরেডি আমি এখন মাওয়াতে রয়েছি। তো দেখতে পাচ্ছেন আজকে উপরে অনেক বেশি মানে মেঘ করছে আজকে। দেখা যাক আজকে কীরকমভাবে পৌঁছাতে পারি, কেননা ঢাকাতে আসলে রেনকোটটা কিনতে পারিনি। এখন জানি না আসলে কি হবে অবস্থা সামনে, মেঘ করে রয়েছে যেহেতু। অলরেডি আবদুল্লাপুর পর্যন্ত প্রায় চলে আসছি। কেমন যেন দেখা যাচ্ছে কালো কালো, মানে কি বলবো আজকের ওয়েদারটা আসলে রোদটা উঠিনি, রোদটা না উঠলে আসলে ভালো দেখা যায় না এনডি ফিল্টার মানে সহ। তো এনডি ফিল্টার এখন খুলতে গেলে ঝামেলা। যদি থ্রি সিক্সটি ডিগ্রি হয়তো আমার মনে হয় যে এটা বেটার, মানে সব দিক থেকে ভালো মতো কভার করতে পারতাম। কেননা এইদিকে থ্রি সিক্সটি ডিগ্রি নিচেও দেখা যায় তো, উপরেও দেখা যায় তো, পেছনে দেখা যায়, সামনে দেখা যায় তো, চারিদিকে দেখা যায়। আর বাট যদি শুধু অ্যাকশন ক্যামেরা হয় তাহলে তো এইরকমই আসলে দেখা যাবে। এইরকমভাবে ভালো লাগছে নাকি আসলে হেলমেটে ভালো লাগবে একটু জানাবেন। মাওয়া থেকে খুব ট্রাই করবো যে যত সম্ভব তেল বাঁচিয়ে আমি চুয়াডাঙ্গা যাওয়ার, কেননা আমার আর মানে চুয়াডাঙ্গা থেকে ফুল ট্যাঙ্কি করে আনছিলাম, বাট এখানে এসে দেখছি মাত্র দুই দাগ বাকি রয়েছে। কেননা এই ঢাকার ভিতরে ঘোরা হয়েছে, আর ঢাকার ভিতরে মাইলেজে কী পরিমাণ ড্রপ করে যারা বাইক চালায় তারা খুব ভালো মতোই জানে। আর বিশেষ করে যেহেতু আমি শাহবাগ থেকে মিরপুর আপ ডাউন করছি, সেক্ষেত্রে ভালো একটা মাইলেজ ড্রপ ডাউন করেছে, কেননা বারবার ওখানে মানে জ্যাম বেঁধে থাকে সব জায়গায়। এই হচ্ছে পরিস্থিতি আসলে। এখানে এখনও বৃষ্টি শুরু হয়নি, বাট এই যে এখন যে ঠেলা মতো লাগছে, মানে without raincoat it's it's hard man, it's totally hard. মানে এইসব জায়গায় যাওয়া। সামনে কোনো জায়গা দেখতে পাচ্ছি না মনে হয়, সামনে ওখানে একটা ফুট ওভার ব্রিজ রয়েছে, ওর নিচে দাঁড়াতে হবে আমার, তাছাড়া কোনো উপায় দেখছি না আসলে। মানে পরিস্থিতির পড়ে গেলাম। বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি। এই যে উপরে হচ্ছে, আসলে দাঁড়িয়ে কোনো লাভ নাই, সো let's go. বৃষ্টি হোক আর যাই হোক কিছু করার নেই এখন বর্তমানে, আমার তো যাইতেই হবে। এখন দাঁড়িয়ে আমার লেট করে কোনো লাভ নেই।
মানে বৃষ্টি হচ্ছে হচ্ছে না এরকম একটা পরিস্থিতি বলতে গেলে হচ্ছে, বাট মানে সেই রকম পরিমাণে না। আসলে ওয়াটারপ্রুফ তো সব কিছু, এই জন্য আর কি একটু মানে যাইতে পারছি বলতে গেলে, নাহলে তো অবস্থা খারাপ হয়ে যেত পুরোপুরি। ঢাকা থেকে আসলাম, কোনো বৃষ্টি নাই, বাট এদিক পানে এসে দেখছি অলরেডি বৃষ্টি হয়ে গিয়েছে। মানে এমন একটা পরিস্থিতির ভিতরে রয়েছি, যদি সামনে থেকে দেখায় তাহলে খুব ভালোভাবে দেখাতে পারেন। ওয়েট, দেখতে পাচ্ছেন যে বর্তমানে কি অবস্থা আর কি সামনে। তো এই যে এখানে অলরেডি বৃষ্টি হয়ে গেছে প্রায়, আর বৃষ্টির কারণে এই যে সামনে যে ওয়েদারটা দেখা যাচ্ছে মানে মাইন্ড ব্লোয়িং বলা যায়। তবে সমস্যাটা হচ্ছে আমার বাইকে ওই যে অলরেডি পানি ঢুকছে, মানে পানি উঠছে বাইকে, এখন কিচ্ছু করার নেই। মানে এমন সময় আসছি বৃষ্টি অলরেডি হয়ে গিয়েছে, যদি আরেকটু আগে আসতাম হয়তো আমি ভিজেও যেতে পারতাম, এমন একটা পরিস্থিতি আসলে। ভাই যে বাস যাচ্ছে এদের থেকে খুবই মানে <laughs> সাবধানে থাকা লাগবে, যে পরিমাণে পানি উড়াতে উড়াতে যাচ্ছে তাতে করে অবস্থা খারাপ। আমারই অলরেডি পানি উঠছে, কত অনেক বেশি বৃষ্টি হয়েছে, জাস্ট মনে হচ্ছে যে মেঘেই সেজেছে আকাশ, এরকমই লাগছে অনেকটা। ওয়াও, এই যে ওয়েদারটা আসলে কত সুন্দর লাগছে। কতক্ষণ বা কত দূর বৃষ্টি হয়েছে জানা নাই। সামনে যে বাইকটা আছে আসলে লবণ কোম্পানির বাইক, তো ডবলে নিয়ে আসলে ও যতই চেষ্টা করুক না কেন কোনো there is no মানে একদম জিরো চান্স বলতে গেলে যে আমার চেয়ে ওভারটেক করে সামনে দাঁড়িয়ে থাকতে পারবে, মানে একটু বেশি সময় দু পাঁচ মিনিট, সেটাও পারবে না তারা। কেননা তাদের ইঞ্জিন ষাট কিলো মানে পার হইলে এত পরিমাণে ভাইব্রেট করে, আর মনে হয় যে বাইকের সমস্ত যান বেরিয়ে গেল, এরকম পরিস্থিতি হয়ে যায়। তো সেই অবস্থায় অবশ্যই তারা পারবে না কোনোভাবে, জাস্ট একটু ট্রাই করছিল কি জানি। আমার পেছনের লোকেশনটা দেখেন এবং পাশের লোকেশনটা দেখেন, wow it's now quite good. এটা অনেক বেশি সুন্দর আছে এখন বর্তমানে, মানে যেই পরিস্থিতির ভিতর দিয়ে পার হলাম আসলে বলার বাইরে, what ever, মানে এতক্ষণ ভিজে এসে বৃথা পুরাপুরি। এই পাশে বৃষ্টি হয় নাই। মাওয়া হয়ে যখন পদ্মা সেতু পার হবেন তো দেখবেন যে মানে পদ্মা সেতুর আগে যে সামনে টোল প্লাজা রয়েছে তার বাম হাতেই হচ্ছে মোটরসাইকেল লেন। তো এই হচ্ছে মোটরসাইকেল লেন, পদ্মা থানা। হ্যাঁ আসলে অবস্থা ভালো না। এদিক পান থেকে যে হালকা একটু ডান হাতে চলে গেলাম।
এখনও পর্যন্ত বৃষ্টি হচ্ছে, মানে আস্তে আস্তে বৃষ্টি হচ্ছে, বাট যা অবস্থা হয়েছে প্যান্ট ট্যান্ট সব ভিজে গিয়েছে বলতে গেলে, এই অবস্থায় যাচ্ছি। এখানেও আসলে চিপা রোড, ওই যে যেরকম আসার সময় যে পদ্মা সেতু যেরকম চিপা রোড পড়ে, সেম চিপা রোড এটাও এটাও আর কি। যে বৃষ্টি হয়েছে তাতে করে আমার জুতার ভিতরে পানি ঢুকে পড়ে রয়েছে, মানে পানি বেরো হচ্ছে না কিছু না, এখন জানি না কি অবস্থা হবে না। ওকে, তো এখানে মোটরসাইকেলের টোল দিয়ে বেরিয়ে পড়ি। অবশেষে পদ্মা সেতুতে উঠে পড়লাম। অ্যান্ড আজকে পদ্মা সেতুর উপরে ওয়েদারটা ঠিক আছে, বাট তার আগে যে বৃষ্টি হয়েছে, মানে একটু আগেও বৃষ্টি হয়ে গিয়েছে, আমি তো ভিজেই গিয়েছি। বৃষ্টিতে ভিজে আসার মানে আমি যাইতে যাইতে হয়তো বা শুকিয়ে যাবো এইরকম একটা পরিস্থিতি, মানে অনেক বেশি উইন্ড ব্লাস্ট হচ্ছে আজকে। আর পেট্রোল টিম রয়েছে, পেট্রোল টিম আসলে নজরদারি রাখছে। এর আগে তো পদ্মা সেতুতে কত তুলছিলাম, যদি আপনি ঢাকায় যাওয়ার সময় যে ভিডিওটা আমি আপলোড করবো সেটা যদি দেখেন, তো সেইটা যদি দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন যে পদ্মা সেতু এর আগে কত তুলছি। তবে এবারটা একেবারে মানে কি বলবো, রাস্তার অবস্থা ভালো না, বৃষ্টি হয়েছে, অনেক বেশি বাতাস হচ্ছে, সেই কারণে কোনো স্পিডিং করবো না, একেবারে নর্মালি যাবো, যেরকম তারা রেকমেন্ড করছে সেই রকম অনুযায়ী। এই যে এইসব এরিয়ায়, ওয়াও লুক অ্যাট this, অনেক সুন্দর এরিয়া আসলে বলতে গেলে। তবে আজকে বাতাস হচ্ছে মারাত্মক লেভেলে, মারাত্মক লেভেলে বাতাস হচ্ছে। ঠিক মানে আসলে ওই জায়গাটা আসলে অনেক বেশি সুন্দর লাগছে। ওই পাশে যদি দেখাতে পারি, ওই যে ওই পাশটা আসলে অনেক সুন্দর লাগছে, ওই পাশটা কি বলেন, এই সাইডটা একেবারে অনেক সুন্দর লাগছে। পেছনে কেউ নাই একবারে, মানে গাড়ি ঘোড়া অনেক কম, বৃষ্টি হচ্ছিল, সবাই মানে চার চাকা ছাড়া দুই চাকা নেই বললেই চলে, কেননা বেশিরভাগ সবাই দাঁড়িয়ে ছিল। আর ওদিক পানে অলরেডি বৃষ্টি পড়ছে, মাওয়াতে অলরেডি বৃষ্টি হচ্ছিল, তো আমি তো ভিজতে ভিজতে চলে আসছি, বাট বেশিরভাগ মানুষ দাঁড়াইছিল, তো এই কারণে হয়তো বা তারা একটু লেট হয়ে যাবে। এক এক দিকে এক এক ওয়েদার, বৃষ্টিতে ভেজাটা কি বৃথা হয়ে গেল নাকি আমি জানি না সঠিক, বাট ভিজছি আর কি। দাঁড়ানোর কোনো ওয়েও ছিল না, দাঁড়ালেও সেই জায়গা মতো দাঁড়াতে দাঁড়াতে ভিজে গিয়েছি। অলরেডি ভাঙাতে চলে আসছি পদ্মা সেতু পার হয়ে, বাট ভাঙাতে এসেও দেখছি বৃষ্টি, মানে আজকে পুরাটা দিন মনে হচ্ছে বৃষ্টি হবে এরকম একটা পরিস্থিতি। বৃষ্টি হতেই আছে হতেই আছে, আর কোনো থামাথামির নাম নাই। তো ভাঙাতে যদি মাওয়াতে পুলিশ না দাঁড়ায়, ভাঙাতে অবশ্যই একটা পুলিশ দাঁড়ায়, মানে হাইওয়ে পুলিশ দাঁড়াবেই এবং তারা থাকেই বলতে গেলে সবসময়। আর এই বৃষ্টি কাদার দিন হয়তো বা নাও পাইতে পারেন, বাট সেফটি নিজের অবশ্যই। বৃষ্টি কাদার দিনে অ্যাক্সিডেন্ট অনেক বেশি হয়, আর রাস্তাটা অনেক বেশি মানে ব্রেক ধরার সাথে সাথে কাজ হয়তো বা নাও করতে পারে, স্লিপারি হতে পারে, বিশেষ করে এবিএস থাকলে হয়তো বা একটু বেশি হেল্প হয়, বাট তারপরেও টানাটানি করা রিস্কি বৃষ্টির ভিতরে। তো একটা নর্মাল স্পিডে গেলে আসলে সেরকম চান্স নেই। রোডঘাট দেখতে পাচ্ছেন একদম ফাঁকা বলতে গেলে, অ্যাজ you can see পেছনে আমার আমার পেছনে পুরোপুরি ফাঁকা।
সামনে হয়তো বা রয়েছে একটু, বাট পুরোপুরি ফাঁকা প্রায়। আর এই কোনার দিকে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ওয়েদার, কি যে সুন্দর একটা ওয়েদার পার করে আসছি বলার বাইরে। আর এই পাশে হচ্ছে গাছপালা, জাস্ট ফুল গাছ, আর এত সুন্দর লাগে এই বিষয়গুলা, মানে বলার বাইরে। এই ফুল গাছগুলো আসলে দেখতে অনেক বেশি ভালো লাগে। মাঝখানে আইল্যান্ড দিয়ে যে ফুল গাছটা দেওয়া হয়েছে, এটা একটা পারফেক্ট রোড আসলে বলা যায়, পারফেক্ট এক্সপ্রেস ওয়ে। তো পদ্মা রেলওয়ে স্টেশন চলে গেল এই পাশে, আসলে এই পাশে। তাই আমার স্পিড আসলে লিমিটের ভিতরে রয়েছে বলতে গেলে, ঝামেলা তো হওয়ার কথা না কোনো। হ্যাঁ, কোনো ঝামেলা নেই, পেছনে এদিক পানে ছিল আসলে, আর এই পাশেও পুলিশ ছিল। তো যাই হোক, কোনো ঝামেলা হয়নি, কেননা তাদের দেখে আমি স্পিডটা আসলে লিমিটের ভিতরে নিয়ে আসছি। <laughs> What ever. তো এখানে বেশি না, আশি ক্রস করলে ঝামেলা করে, তো আশি যেহেতু ক্রস করিনি, সত্তর সামথিং চালাচ্ছি, প্যারা নেই কোনো। একটু ব্যাকা হয়ে গিয়েছি, বাট কিছু করার নাই, কেননা রাস্তার যা অবস্থা আসলে। বাখুন্ডা বাজার পার হয়ে আসলাম অ্যান্ড আরও কিছু রাস্তা পার হয়ে চলে আসছি মাগুরাতে। আর এদিক মানে মানে আমি যা বলছিলাম যে আস্তে আস্তে আমি ভিজাতে শুকনো হয়ে গিয়েছি, অলরেডি শুকনো হয়ে গিয়েছে একদম। হ্যান্ড গ্লাভসগুলো একটু শুকাতে দিয়েছি। আর এদিক মানে কিছুটা মেঘ করছিল, মানে মেঘ করছে, আবার মনে হচ্ছে রোদ উঠছে, এরকম একটা পরিস্থিতি রয়েছে। এবারে দেখেন যে পেছনের ওয়েদারটা কীরকম হয়ে গিয়েছে, মানে একটু আগে কি পরিমাণে মেঘ ছিল, পেছনের ওয়েদারটা এখন দেখেন মানে এক এক সময় এক এক রকম রূপ ধারণ করছে, এইরকম মতো মনে হচ্ছে। আর এই পাশে যদি দেখায়, এই পাশে এত সুন্দর, ওই পাশে সুন্দর, চারিদিকে সুন্দর একটা এরিয়া বলতে গেলে। তবে রাস্তাটা সুন্দর না, রাস্তাটা যদি সুন্দর হতো তাহলে হয়তো বা একদম সব কিছু ভালো হতো। কয়টায় বের হয়েছিলাম ঠিক মনে নেই, প্রথমে টাইম আর বলছিলাম হয়তো বা। আর সকালবেলা শুধুমাত্র কফি খেয়ে বের হয়ে গেছি, কেননা রাস্তার ভিতরে খাওয়া দাওয়া অথবা প্যারা প্যারা নিয়ে লাভ নেই, যত কম খাবো তত ভালোভাবে আমি সোজাসুজি চলে যেতে পারবো। আর বাইকের এখনও পর্যন্ত কোনো রেস্ট দিইনি, মানে একটানা চলছি তো চলছি, কোনো ইয়ে নেই, কেননা ওদিক মানে ভাঙাতে ভিজে আসছে, মাওয়াতে ভিজে আসছে, তো ইঞ্জিন অতটা হিট নাই, মানে ওখান থেকে ঠান্ডা হয়ে রয়েছে, চাকাও ঠান্ডা, সব কিছু মোটামুটি ঠান্ডা, ওয়েদার ঠান্ডা, বেশি রেস্ট দেওয়ার কোনো প্রয়োজনই হয় না। তবে যদি আপনার ইঞ্জিন বেশি হিট হয়ে যায়, যখন দেখেন যে পাওয়ার আপনি থ্রোটল দিচ্ছেন তবে পাওয়ারে ল্যাগ পাচ্ছেন, তাহলে অবশ্যই একটু দাঁড়ানো দরকার আছে। দাঁড়িয়ে এখন আপনি একটু রেস্ট দিতে পারেন বাইকটারে, তাহলে ঠান্ডা হয়ে গেলে দেখবেন যে আগের মতো পাওয়ার আবার ফিরে পেতে পারেন। তবে আমার সেই রকম কোনো সমস্যা নেই যেহেতু, সেহেতু আমি আগাতে আছি আর কি। আর আজকে ট্রাই করছিলাম যে সর্বোচ্চ মাইলেজ পাওয়া যায় নাকি সেটার জন্য, তো অনেকখানি চলে আসছিলাম, বাট দেখলাম যে ফুয়েল ইন্ডিকেটরের যে লাস্ট দাগ সেটা ওঠানামা করছে, তার মানে খুবই রিস্কি অবস্থা, যে রাস্তার মাঝখানে যদি সমস্যা হয়ে যায় তাহলে তো মানে তেল শেষ হয়ে গেলে তো বিশাল একটা সমস্যা। সেই জন্য না পেরে আমি ফুয়েল নিয়ে নিলাম। তো এর আগে চুয়াডাঙ্গা থেকে যখন আমি যাচ্ছিলাম সেখন আমি আটশো টাকার ফুয়েল দিয়েছিলাম, এবং এই যে আসার সময় এখন বর্তমান একটু আগে ফুয়েল নিলাম সাতশো সাতশো পাঁচ টাকার। তো টোটাল আটশো সাতশো পনেরোশো পাঁচ টাকার হইলো। আর এর আগে ফুল ট্যাঙ্কি করা ছিল, তো টোটাল হিসাব করছি। এর আগের বার সিটিতে যে রাইডটা করছিলাম ওটার আসলে হিসাব করা হয়েছিল না। তো যাই হোক, এবার আসলে হিসাবটা করা হয়ে গেল বলতে গেলে, হিসাব যেহেতু করা হয়ে গেল, এবারটা টোটাল মানে দুই ট্যাঙ্কি তেল এরকম বলা যায়, দুই ট্যাঙ্কি তেল মতো টোটাল হয়েছে। তো দুই ট্যাঙ্কি তেলে আমি কতটুকু চলেছি আমি দেখাই। সাতশো আটত্রিশ কিলো চলেছে, এখনও হাফ ট্যাঙ্কি রয়েছে। সাতশো আটত্রিশ কিলো করা চলার পরেও হাফ ট্যাঙ্কি রয়েছে। চুয়াডাঙ্গা পর্যন্ত যাইতে যাইতে কত কিলো হয় এবং একটা আইডিয়া পাওয়া যাবে। আমি তো এক্সপেক্ট করছি মিনিমাম চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পাবোই, কেননা সিটিতে রাইডে আমি চুয়াডাঙ্গাতে টানাটানি করে চুয়াল্লিশ যেহেতু পাই, তো এখান থেকে হয়তো বা একটু বেশি টানাটানি করছি, টপ স্পিড তুলছি, এইসব কাহিনী তো রয়েছেই। তার সাথে সাথে আমি কিন্তু হাইওয়েতে চালাইছি, হাইওয়েতে একই স্পিড ধরে রেখে চালাইছি, সেক্ষেত্রে আমি এক্সপেক্ট করছি যে হাইওয়ে মাইলেজটা আরও বেশি পাবো। তো টোটালি যদি অ্যাভারেজ হিসাব করি যে সিটি রাইড এবং হাইওয়ে রাইড এবং ঢাকাতে রাইড, মানে সবগুলো একসাথে দুই ট্যাঙ্কি তেলে কতটুকু গিয়েছে মাইলেজ, সেটা আমি পুরোপুরি হিসাব করতে পারবো এবারটা। এদিক মানে মানে অনেক সুন্দর রোদ আর ওয়েদারটা সুন্দর আছে। যেই ক্যামেরা দিয়ে আসলে কিভাবে একটা বেস্ট পিওভি আনে সেটা আমার আসলে জানা নাই, তো সেই কারণে এটা যেহেতু ফার্স্ট টাইম হয়তো বা একটু কেমন মতো লাগছে হয়তো বা, বাট ট্রাই করবো যে সামনের বারের আরও বেশি ভালো করার, কেননা এখনও পুরোপুরি সেটিংস করতে পারিনি। সকালবেলা কোনো রকম সেটিংস করছি আর কি, সেটিংস করে নিয়ে চলে আসছি। হ্যাঁ, আলট্রা ওয়াইড রয়েছে, অনেক এরিয়া দেখা যাচ্ছে আমি জানি, বাট it's not enough, কেননা আমারই মানে অর্ধেকটা নিয়ে এসেছে ওয়েদার, উপরে যে ওয়েদার সেটা হয়তো বা মিসিং যাচ্ছে অনেকটা। তো আমি ট্রাই করবো যে কিভাবে এই সামনের থেকে সুন্দর একটা পেছনে ওয়েদার সহ নিজেকে মানে রিপ্রেজেন্ট করা যায় সেটার একটা ট্রাই করবো আর কি দেখার। তো সেই সেটিংসটা এখন কবে কখন করতে পারবো দেখা যাক তারপরে। আর চুয়াডাঙ্গাতে অলরেডি রয়্যাল এনফিল্ডের সাথে কথা বলছি, তো এই ভিডিও যারা দেখছে তারা অবশ্যই বুঝতে পারছে যে রয়্যাল এনফিল্ডের হয়তো বা টেস্ট ড্রাইভ দেবে, এবং আমি কোন বাইকটা জানি না আসলে চালাতে দেবে অথবা রিভিউ করতে দেবে, সেইটা হয়তো বা রিভিউ সামনে পাইতে পারেন। অলরেডি যেসব দেখাইছি সেগুলো হচ্ছে টেস্ট রাইডের ফার্স্ট ইমপ্রেশন বলতে গেলে, ওগুলা আসলে অতটা ভালো করে বুঝাতে পারিনি অথবা বলতে পারিনি ভালো মতো কিছু, যেমন হিটিং বিষয়টা স্কিপ করে গেছি, আরও অন্যান্য কিছু বিষয় আছে সেগুলো আসলে পাঁচ দশ মিনিট না চালালে বাইকের বিষয়ে বোঝা যায় না। আসলে বাইকের উপরে বসে মিনিমাম পাঁচ থেকে দশ মিনিট চালাতে হবে, তারপরে বাইকের মতিগতি, বাইক কীরকম পারফরমেন্স করছে। আর যদি একেবারে ইউজার রিভিউ নিতে চাই তাহলে তো সেই যে হচ্ছে প্রায় পাঁচ দশ হাজার কিলো চালিয়েছে তার কাছে অবশ্যই নিতে হবে, কেননা আমার কাছে তো আর পাঁচ দশ হাজার চালানোর জন্য কেউ দেবে না।
তো সেটা যেহেতু পসিবল না, সেহেতু আমি আরেকটা ফার্স্ট ইমপ্রেশন করব, সেটা একটু লং হবে হয়তোবা। দেখা যাক রয়্যাল এনফিল্ড আমাকে চালাতে দেয় নাকি চুয়াডাঙ্গাতে। অলরেডি মাগুরা পার হয়ে আসলাম এবং ফরিদপুরে যেটার কথা বলছিলাম যে ফরিদপুর থেকে মাগুরা একটা ব্রিজ পড়ে, কি যেন একটা ব্রিজের নামটা, যাই হোক সুন্দর ব্রিজটা। তো ওই ব্রিজের টোল নিচ্ছে এখন দশ টাকা করে, সেটা টোল নেওয়ার জন্য লাঠি নিয়ে দাঁড়িয়ে রয়েছে, মানে কোনো রকমভাবে বের হতে চাইলে হয়তো বা একটা ক্ষতি করে দিতে পারবে সামান্য দশ টাকার জন্য আর কি। তো সামান্য দশ টাকা বড় বিষয় না, তবে ডেইলি তারা কী পরিমাণে চাঁদা তুলছে এটাই দেখার বিষয়। আগে কিন্তু এরকম তুলতো না, এখন কিন্তু কেউ না কেউ তো ক্ষমতায় এসেই তো নিচ্ছে, ওখানে কেউ না কেউ তো চাঁদা তুলছে। আসলে কে এটা কি সরকারে কোনোদিনই দেখে না, এরা সারা জীবনে হয়ে আসছে যে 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 এখানকার ক্ষমতা থাকে সেখান থেকে সে টোল তুলছে এরকম। তবে ব্রিজের কাছাকাছি চলে আসছে অ্যান্ড ব্রিজের মানে কি বলবো দেখতে পারবেন আসলে সামনে আর টু আর টু সামনে। Keep watching. হু গা হাত পা ঠান্ডা হয়ে আসছে, কেননা এদিক মানে খুব মেঘ করছে অলরেডি, মানে এত মেঘ করছে। Here it is, এই যে এই ব্রিজটার কথা বলছিলাম আর কি আর কি এটা অনেকেই দেখছেন। এই যে এটা মূলত এইটাই মূলত সেই ব্রিজটা। তো এই ব্রিজে আসলে এখন টোল নিচ্ছে, আগে টোল নিত না যদিও বা। যেরকম লোকেশন, ব্রিজটা অনেক বেশি সুন্দর আর সব কিছু ভালো, মানে মাগুরার সাথে ফরিদপুরের একদম সংযোগ সড়ক বলা যায় একটা, শুধু ব্রিজের এপার ওপার আর কি, এইরকম কাহিনী। তো অলরেডি মাগুরার ভিতরে এই ব্রিজটা পার হলাম এবং মাগুরার ভিতরে এন্টার করে ফেললাম। এই যে পেছনে উপরে উপরে লেখা রয়েছে ধন্যবাদ মাগুরা, মাগুরা সদর স্বাগতম। মাগুরাতে রাস্তা ভালো আছে, বাট মাগুরা সদরের রাস্তা আসলে ভালো না। এখান থেকে হাইওয়েতে মোটামুটি চলে, তারপরে ফরিদপুরেও চলে, বাট ফরিদপুরে যে বাখুন্ডা বাজার থেকে যে শঙ্করপাশা, ওখানে রাস্তাটা এত পরিমাণে ভাঙা, ওখানে চলা যায় না। বাট এখানে মোটামুটি চলা যায়, মানে একেবারেই চলা যায় না এমন অবস্থা না, মানে চলা যায় আর কি। অনেক সুন্দর একটা জায়গায় দাঁড় হয়েছে এখন, কেননা বৃষ্টি শুরু হয়ে গিয়েছে এখানে আবার মাগুরার পরেও আবার।
তো অনেক সুন্দর একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছি। এই জায়গাটা ওই যে ব্রিজটা পার হয়ে আসলাম যে এখান থেকে, তারপরে রাস্তাটা আসলে বৃষ্টি শুরু হয়ে গেছে, এই জন্য একটু দাঁড়ালাম। রোদও হচ্ছে আবার বৃষ্টিও হচ্ছে, দুইটাই একসাথে আর কি এখানে। তো আসলে বৃষ্টি আস্তে আস্তে পড়ছে, বাট যদি আমি যাই তাহলে হয়তো বা ভিজে যাবো, এরকম একটা পরিস্থিতি আসলে। এই জন্যই দাঁড়ালাম, বাইকেরও রেস্ট হয়ে যাবে, আমারও রেস্ট হয়ে যাবে। আর রানিং আছে সব রাস্তা। এই যে রোদ উঠছে, রোদ উঠছে, হয়তো বা বুঝতে পারছেন যে রোদ উঠছে, বাট বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থেমে গিয়েছে অলরেডি। <laughs> এই হচ্ছে বৃষ্টির অবস্থা।